الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون. وقال تعالى في آية أخرى: وما أرسلناك إلا رحمة للعالمين. وعن أنس رضي الله تعالى عنه قال: كل نبي سأل سؤالا أو قال لكل نبي دعوة قد دعا بها فاستجيب، فجعلت دعوتي شفاعة لأمتي يوم القيامة، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে মুহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. जमाल हुस्न यूसुफ पर फकत आशिक जुलेखा थी, तुम्हारे रोए रोशन पर फिदा सारे जहां है। ऐ जुलेखा आपकी निस्बत अपने यूसुफ से न दे, उन पे सर कटते हैं दायम और उन पे उंगलियां। मोहम्मद मुस्तफा को हजरत यूसुफ से क्या निस्बत है, ओ महबूब जुलेखा थे, ए महबूब खुदा ठहरे। हुस्न यूसुफ से फजूतर है रसूलुल्लाह का, है वो नूर चश्मे यूसुफ, है वो नूर चश्मे याकूब, और ये नूरुल्लाह का। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही। सल्लु আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে। এটা আগে খুলে পরে এটা দেন।
যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করে মেহেরবানি করে বাঁচিয়ে রেখেছেন, আমাদেরকে লালন পালন করতেছেন, সুস্থতার সহিত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে তেনার ঘরের মেহমান বানিয়ে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার শান্তি ও মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনবিন রহমতে দু আলম শাফিয়ে মাহশর জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শুরু হয়েছে পবিত্র রবিউল আউয়াল মাস। আজ রবিউল আউয়াল মাসের 4 তারিখ। এই রবিউল আউয়াল মাস, এই মাস নিয়ে খুব আলোচনা হয়। আসলে আলোচনা হবেই না বা কেন? এই দিন তো আমাদের প্রিয় নবী, এই মাসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে শুভ আগমন করেন। আবার এই মাসটা শোকের মাস, কারণ এই মাসে আমাদের নবী ইহলোক ত্যাগ করে আল্লাহর সান্নিধ্যে চলে যান। এজন্য এই মাস নিয়ে আলোচনা পর্যালোচনা বেশি হয়। আবার এই মাসের গুরুত্ব তাৎপর্য বিশেষ কোনো আমল সেরকম নাই, বাদ বাকি এই মাস থেকে সিরাত থেকে আলোচনা করে কিছু শিক্ষা নেওয়ার আছে, যা একদিন দুই দিনের আমল নয়, বরং সারা জীবনের আমল স্বরূপ থেকে যাবে। মৃত্যু পর্যন্ত সেই আমলগুলা নবীর রঙে নিজেকে রাঙাতে হবে। এটা শুধু একদিনের জন্য নয়, বরং মৃত্যু পর্যন্ত। বিধায় রাসূলের 63 বছরের জিন্দেগি যতই সংক্ষেপে আলোচনা করি না কেন এক জুম্মায় করা শেষ হবে না, বরং সেটা সংক্ষেপে করলেও 3, 4, 5 জুম্মা লেগে যাবে। এজন্য সংক্ষেপে সংক্ষেপে কয়েক জুম্মায়, যেহেতু রবিউল আউয়াল মাস চলতেছে, এই রবিউল আউয়াল মাসে রাসূলের জীবনী, রাসূলের আমল, এই সংক্রান্ত সিরাত সংক্রান্ত কিছু আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা সাবার 28 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে আমি রাসূলকে দুইটি কাজের জন্য প্রেরণ করেছি। রাসূল দুনিয়ায় এসেছে, এই আয়াতে পাওয়া যায় দুইটি কাজ। সেটা হলো কি? বাশীরা ওয়া নাযীরা। তিনি আমাদেরকে সুসংবাদদাতা হিসেবে আমাদের কাছে এসেছেন, আবার সতর্ক দাতা, সতর্ক করার জন্য সতর্ককারী হিসেবে তিনি এসেছেন। কারণ তিনি আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তিনি আমাদেরকে জাহান্নাম থেকে সতর্ক করেছেন। আর প্রকৃত মুমিনের লক্ষ্য উদ্দেশ্য দুইটাই, জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতে যাওয়া। কি কথা ঠিক না? তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য দুইটা, আর রাসূল দুইটা কাজের জন্য এসেছিলেন। আরো অন্যান্য কাজও রাসূলের ছিল, কিন্তু মৌলিক কাজ ছিল এই দুইটা, আমাদেরকে সতর্ক করা এবং আমাদেরকে সুসংবাদ দেওয়া। আবার সূরা জুমুআর 2 নম্বর আয়াতে আছে যে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এখানে বেশ কয়েকটা কাজ আল্লাহ তাআলা তার হাবিবকে দিয়েছিলেন। এখানে আয়াতে বলে যে আমি রাসূলকে উম্মিদের মধ্য থেকে প্রেরণ করেছি। উম্মি কারা? যারা নিজের নামের স্বাক্ষর করতে পারে না, সে উম্মিদের মধ্য থেকে প্রেরণ করেছি কয়েকটা কাজ দিয়ে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমার তেলাওয়াতগুলো, আমার আয়াতগুলো তেলাওয়াত করবে, আমার নিদর্শনগুলো তুলে ধরবে। ওয়া ইউযাক্কিহিম, আত্মশুদ্ধি করবে। এই আমাদের যে কলব আছে, কলবটা পরিষ্কার করার দায়িত্ব নবীজির এবং নবীওয়ালা কাজ যারা করে তারা কোরআন হাদিসের আলোচনার মাধ্যমে, মৃত্যুর আলোচনার মাধ্যমে, জিকিরের মাধ্যমে এই কলবটাকে পরিশুদ্ধ করে, ওয়ায়ুযাক্কিহিম, আত্মশুদ্ধি করে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এই কিতাব এবং হিকমত উম্মতকে শিক্ষা দেওয়ানো, এই দায়িত্ব। এই টাইপের বেশ কিছু দায়িত্ব বিভিন্ন আয়াতে ভাঙ্গা ভাঙ্গা ভাবে পাওয়া যায়। আবার আমি আরো একটা আয়াত তেলাওয়াত করেছি 17 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা থেকে।